নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমরা সেদিন চলে গেছিলাম মেলাতে, পৌষ মেলায় শান্তিনিকেতনে। তো আমি দেখলাম যে আপনাদেরকেও একটু জানাই। তো আপনারা কে কে গেছেন আমাকে বলবেন। আশা করি সবাই গেছিলেন, কিন্তু আমিও গেছিলাম। আর সেই দিন আমার মনটা ভালো ছিল না, তাই মনটা ভালো করার জন্য গেছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি কত আনন্দে আছি। তো সেই দিনকে আমার এতটাই মানে শরীরটা খারাপ ছিল, মানে সকাল থেকে যাওয়ার কথা ছিল কিন্তু আমরা যেতে পারিনি, ওই জন্য রাতে গেছিলাম। আর রাতে গেলে কি আর পুরো মেলাটা দেখা যায়? দেখা যাবে না। এত বড় মেলা আর এত ভিড়, কি বলবো। আর সব সময় তো মানে পুলিশরা মানে দেখছেই, মানে একটা না একটা হচ্ছে যে হারিয়ে যাচ্ছে, কারো ফোন হারিয়ে যাচ্ছে। তো আমরা এখানেই দাঁড়িয়েছিলাম, ওই জন্য ভেতর দিয়ে বেশি যাইনি, কারণ আমাদেরও যদি আবার কিছু হয়, ওই জন্য আমি আবার হারিয়ে গেলেই মুশকিল হয়ে যাবে, বুঝলেন তো। ওই জন্য আমি যাইনি, আমরা ওখানেই দাঁড়িয়েছিলাম। দিয়ে আমরা বিরিয়ানি খেলাম, তারপর আইসক্রিম খেলাম, তারপর মোগলাই খেলাম। দিয়ে খাওয়ার পরও আবার ঘুরিয়ে ঘুরিয়ে মানে ওখানেই এলো, মানে একদিকে ঢুকছি আবার ওইদিকেই আসছি, ওইখানেই মনে হচ্ছে এক জায়গাতেই ঘুরছি, মানে কোনো ঠিক নেই। এত বড় মেলা, কোনো ঠিক করতে পারছি না যে কোথায় যাব না যাব, মানে নিজেরই মাথার ঠিক নেই। তাহলে দুপুরবেলায় এলে যদি আবার একটু ভালো হতো, তা আবার এখন তো মানে কিছু দেখাই যাচ্ছে না, মানে মনেই পড়ছে না যে আমি কোথায় গেলে থাকবো। দেখুন কত ভিড়, এত ভিড়ে কি থাকা যায়? তার উপর আবার সেই দিনকে আমার একটু উপোস ছিল, আমি সেদিন কিছু খাইনি। আবার রাতেরবেলায় উপোসটা, শরীরটা খারাপ করছিলো বলে মা বাবা বললো খেয়ে নে, আর উপোস করতে হবে না। তো ওই জন্যই মুখ চোখ একদম শুকিয়ে গেছিলো। তো আজকে এইটুকুই। তারপরে আর একটা যেটা ছিল ওইদিকে হাতুড়ি, বাবা ওইটা তো আরও ভয়ঙ্কর জিনিস, ওতে আমাকে চাপতে বলছিলো কিন্তু আমি চাপিনি, মানে বিশাল ভয়ঙ্কর জিনিস। দেখতে পাচ্ছ ওখানে রয়েছে, প্রচণ্ড ভয়ঙ্কর জিনিস, মানে চাপাটাই, মানে যারা চাপছে তারাও শুধু ইয়ে করছে, আর আমার তো খুব হাসি পাচ্ছে ওইগুলো দেখে। দেখতে পাচ্ছ আমি কেমন হাসছি। আশেপাশে মেলাটা দেখো কতটা সুন্দর। আমি তো নিজের চোখে দেখি, আবার দুটো নাগরদোলা বসেছিল, আমার তো নিজের চোখে দেখেই মানে বিশ্বাস হচ্ছে না যে আমি এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছি। মানে প্রচণ্ড প্রচণ্ড ভিড়, কী বলবো, মানে রাতেই ভিড়, তাহলে দিনের বেলা এলে কী হতো বুঝতে পারছেন। আর এইদিকে তো কত কী খাবারও বিক্রি করছে এলো। এদিকে একটা ট্রেন করছিল, ট্রেনটাও দারুণ সুন্দর, মানে ঘুরছিল। আর আমি একটা মুখোশ দেখলাম, মুখোশগুলো খুব সুন্দর। আমি একটা নিয়েছি বান্দরের মুখোশ, দেখতেই পাচ্ছ বান্দরের মুখোশ রয়েছে, হনুমানের মুখোশ রয়েছে, আমি নিয়েছি এগুলো। আর একটা মেয়ে তো সিঁড়িতে উঠতে গিয়ে পড়ে যাচ্ছিলো, আবার উঠে আবার যাচ্ছে। আর আজকে এইটুকুই, আবার দেখাবে পরে।